প্রতি বছরই বিশ্বকর্মা পুজোটা আমাদের একটু ধুমধাম করেই পালন করা হয়, তারই আয়োজন চলছে আজকে। আমরা কীরকম ঠাকুর নিলাম আর কি কি আয়োজন করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর তোমাদেরকে আর একটা কথা বলি, এটা অনেক দিন আগেকার ভিডিও, তোমরা বুঝতেই পারছো, একটু লেট হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা প্লিজ কিছু মনে করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমাদের দুই ভাই দেখো আনন্দের সঙ্গে ওরা কাজ করছে, কারণ কালকে আনন্দ করবে আর সেই আনন্দ আজকেই মনের মধ্যে লাড্ডু হয়ে ফুটেছে। আর ওইদিকে আমার বরমশাই দাঁড়িয়ে আছে, আর এইদিকে দেখো আর একটা ভাই হাই করে দিচ্ছে আর বলছে বৌদির শুধু ভিডিও। আর এইদিকে দেখো আমার বড় ওদের সাথে সাথে একটু কাজে হাত লাগালো, কারণ ওদের ওপর বেশি প্রেশার পড়ে যাচ্ছে। আর এইদিকে আমার সোনাই দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওর মনের মধ্যে যে কি আজকে আনন্দ হচ্ছে, কালকে পুজো, কি আয়োজন হয়েছে সেটাই তো জানাবো। আর সেই আনন্দে আমার সোনাই কিন্তু আজকে খুব আনন্দ করছে। আর এইদিকে দেখো ফুল আনা হয়ে গেছে, গোডাউনটা তো সাজাতে হবে তাই না? আর এইদিকে আমাদের লাইট টাইট সব পরিষ্কার করে ঝাঁ চকচকে করে ফেলেছে দেখো গোডাউনটা, আর খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই ঠাকুরটা আগের বছরের, এইটা আজকে বিসর্জন দিয়ে দেবে, নতুন ঠাকুর নিয়ে আসবে। তোমরা যারা বিশ্বকর্মা পুজো করো তারা একটু আমাকে অবশ্যই জানিও, ঘরে কি এক বছর ঠাকুরটা রেখে দাও না পরের দিন মানে আড়াই দিন পর যে ঠাকুর তোলে সেই দিন বিসর্জন দিয়ে দাও। আমি ঠিক জানি না, এর জন্যই জিজ্ঞাসা করলাম। আর আমার বর ঘরে রাখে এর কারণেই যে সন্ধে টন্ধে দেবে, ওর জন্যই ও ঘরে রাখে। আর পুজোর আগের দিন ওটা বিসর্জন দিয়ে নতুন করে আবার ঠাকুর নিয়ে আসে। আর এইদিকে দেখো আমার বর গঙ্গা জল চারিদিকে ছিটাচ্ছে, কারণ ঠাকুরটা তো বিসর্জন দিতে যাবে, তাই তার আগে গঙ্গা জল ছিটিয়ে ঠাকুরটাকে একটু ধূপধুনো দেখিয়ে নেবে এর জন্যই। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমার বর কিন্তু চারিদিকে ধূপধুনো দিয়ে দিল, আর ঠাকুরটাও একটু ধূপ দিয়ে দিল, কারণ তাকে শেষ বারের মতো একটু আরতি করে তাকে বিসর্জন দেওয়ার জন্য। আর এই যে দুই ভাই চলে যাচ্ছে ওরা ঠাকুরকে বিসর্জন দিতে, আর তার সাথে আমার সোনাইও কিন্তু বায়না করলো যে আমি কাকাদের সাথে যাব, তাই আমিও ওকে পাঠালাম। বললাম যাচ্ছিস যখন তাহলে ফোনটা একটু নিয়ে যা, একটু ভিডিওটা করে আন। আর এই দিকে দেখো যখন ঠাকুরটা বিসর্জন দিয়ে দিয়েছে তখন আমার সোনাই কিন্তু ভিডিওটা করেছে। আর এইদিকে দুই ভাই বসে পড়েছে, ওরা মাইক সেট করছে, চেকিং করছে। আর এই দিকে দেখো আমি কিন্তু তার মধ্যেই আমার মিষ্টি মাকে নিয়ে চলে এসেছি, আমার ছোট্ট মিষ্টি মা এইদিকে নিয়ে এসেছি। আর বলল মামি আমি চপ খাবো, তাই আসার সময় চপ কিনে নিয়ে এসেছি।
দুই ভাই বোন বসে বসে খাচ্ছে, দেখেছো? ওকে যখন আনতে গেছিলাম তখন কিন্তু ঘুমাচ্ছিল, আর ও আমরা গেছি শুনেই লাফ মেরে উঠে পড়েছে আর উঠে রেডি হয়ে চলে এসেছে। এসে দেখো ও কত আনন্দ করছে আমার সোনাইয়ের সাথে। আমার সোনাই কিন্তু ওকে খুব ভালোবাসে। যদি কখনো বলি যে আমরা একটা বোন নিয়ে আসবো, তখন কিন্তু ও খুব রেগে যায়, বলে না আমার একটা বোন আছে, আমার আর কোনো বোনের দরকার নেই। আর এই দিকে দেখো আমরা ঠাকুর নিতেও চলে এসেছি। আর আমার সোনাইয়ের কিন্তু এই বড় ঠাকুরটা অনেক পছন্দ ছিল, আর বড় ঠাকুরটা নিতে গেলে যজ্ঞ করতে হবে, এর জন্যই নিতে পারিনি। কাজ সারতে সারতে গোছাতে গোছাতে অনেকটা রাত হয়ে গেছে। আর বাড়ি আসার আগে আমরা একটু তরকা রুটি খেয়ে নিলাম, তার সাথে ডিম সিদ্ধ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।